এমন ভাবে বলা হচ্ছে যে bnp নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। ওই যে গ্রামে বিয়ে পাগলা বুড়ো বলে একটা কথা আছে না, মানে এরকম বলা হচ্ছে যে bnp নির্বাচনের জন্য এরকম পাগল হয়ে গেছে। কে বলেছে তিন মাস, আজকে একশো দিন চলে গিয়েছে, bnp বলেছে আর তিন মাসের মধ্যে আপনি নির্বাচন দিবেন? তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে কাজের গতি, এ তো হচ্ছে শামুকের গতির চাইতেও খারাপ। তাহলে এইভাবে তারা যে সংস্কারের কথা বলছে, এই সংস্কার করতে তো তারা আঠারো বছর লাগাবে। না, আমি আমাদের দুই তরুণ তুর্কি তাদের বক্তব্য শুনছিলাম। আমাদের আসলে তাদের কথার সাথে খুব একটা পার্থক্য আছে, খুব একটা ব্যত্যয় আছে বা বিভেদ আছে, অনৈক্য আছে এরকম না। কিছু কিছু বিষয় যেগুলা মানে বলার দরকার, যেমন সার্জিসের বক্তব্যের মধ্যে সার্জিসরা বলেছে, ধরেন এই যে দুই হাজার মানুষ প্রায় প্রাণ দিল, ঠিকই দিল, তারও আগে অনেক মানুষ প্রাণ দিয়েছে। এটা তো এই কোটা সংস্কার ছিল একটা অছিলা, মূলত তাদের আকাঙ্ক্ষা হলো গণতন্ত্র, মানবিক সমাজ, সাম্য, ন্যায় বিচার, এই তো মোটা দাগে সব মিলিয়ে এর মধ্যে সবই আছে। হুম, তো ইলেকশনের জন্য প্রাণ দেয় নাই, নির্বাচনের জন্য প্রাণ দেয় নাই। আপনি এই যে মানবিক সমাজ কিভাবে বিনির্মাণ করবেন? এই যে সাম্যের কথা যদি বলেন, আপনি কিভাবে বিনির্মাণ করবেন? আপনি গণতন্ত্রের কথা যদি বলেন, নির্বাচন ছাড়া কিভাবে আপনি করবেন? হ্যাঁ, আলটিমেটলি যেই সরকার আছে, এই সরকার তো অনন্তকালের জন্য, তারাও বলছে না, আমরাও বলছি না, যেই সরকার সুদীর্ঘকাল থাকবে। আলটিমেটলি আপনি যদি পথ বাতলাই দেন, bangladesh একটা ট্রেন ট্রেন চ্যুত, লাইনচ্যুত হয়ে পড়ছিল, তাকে আপনি লাইনে উঠিয়ে দেন। গণতন্ত্রের প্রশ্ন তো মূল প্রশ্ন। আপনি যদি মুক্তিযুদ্ধের কথা বলেন, মুক্তিযুদ্ধের যে আমাদের ঘোষণাপত্র, তার মেইন প্রধান ছিল গণতন্ত্র, এবং গণতন্ত্রের সাথে সবকিছু জড়িত। এখন যদি এই গণতন্ত্রকে আপনি হাসিনার গণতন্ত্রের মতো সাথে মিললেন, তাহলে তো হচ্ছে না। আপনি এই গণতন্ত্রকে যদি আপনি রাতের ভোটের গণতন্ত্র আর নির্বাচনের সাথে মিলেন, তাহলে তো হচ্ছে না। আপনি পার্থক্যটা নিজেই বুঝবেন যে awamileague কে দিয়ে আমি যদি বলি, দেখেন যখন গণতন্ত্রের প্রশ্ন ছিল বা ন্যূনতম ভোটের একটা বাস্তবতা ছিল, awamileague এর ছিয়ানব্বই আর দুই হাজার গভর্নমেন্ট দেখেন, আর awamileague এর ইভেন awamileague এর নয় আর চোদ্দের যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট আর awamileague এর চোদ্দ আর আঠারোর গভর্নমেন্ট, আপনি মিলাইলেই আপনি পেয়ে যাবেন যে গণতন্ত্র বা ভোটের কি মর্যাদা বা মূল্য। পার্থক্য নিশ্চয়ই এই সরকারগুলোর মধ্যেও আছে। তো আপনি বারবার যদি ভোটকে আর নির্বাচনকে উপেক্ষা করতে করতে বা তাচ্ছিল্য করেন, এই জিনিসটা মানুষকে আহত করে। এখন আপনি মানুষের কথা বলছেন, আমি মানুষের কথা বলছি, এই মানুষের মধ্যে ছাত্র যেমন আছে, অরাজনৈতিক ছাত্র আছে, রাজনৈতিক ছাত্রও আছে। একশো আমার শুধুমাত্র ছাত্র দলেরই একশো ছত্রিশ জন শহীদ হয়ে গেছে। এখন আমি যদি বলি যে ছাত্র দলের শহীদ হয়েছে, তাহলে আমার এই ভাইরা, সার্জিস ভাইরা রাগ করে যে দলীয় পরিচয় কেন বলেন। আপনি দলীয় পরিচয়, আপনি দলের নেতাকর্মীরা মৃত্যুবরণ করেছে, তাদের দলীয় পরিচয়, মানুষ মারা গেছে, হ্যাঁ মানুষ, কিন্তু তার মধ্যে তো আমার দলের কর্মী আছে। আমরা তো এই আন্দোলনের সাথে ছিলাম, এই আন্দোলনের প্রেক্ষাপট তৈরির জন্য তো আমরা ষোলো বছর পনেরো বছর আমরা লড়াই করেছি, আমাদের যৌবনের মূল্যবান সময় ব্যয় করেছি। এই আন্দোলন বা তো মানে জুলাইতে শুরু হয়েছে আর আগস্টে যে শেষ হয়ে গেছে বিষয়টা তো তা না। এই আন্দোলনের একটা প্রেক্ষাপট তৈরির জন্য রাজনৈতিক দলগুলো, শুধু bnp না, এই সমস্ত রাজনৈতিক দলগুলো একটা দীর্ঘ লড়াইয়ের একটা পরিবেশ তৈরি করেছে বলেই জুলাই আগস্টে একটা নির্দলীয় প্ল্যাটফর্মের মধ্য দিয়ে সেখানে সমস্ত রাজনৈতিক শক্তিও তাদের পিছনে ছিল, একটা আন্দোলন সফল হয়েছে। হ্যাঁ, তো এই এই আন্দোলন একটা জাতীয় আন্দোলন, সমস্ত হ্যাঁ ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, এটা যেমন অস্বীকার করবার কোনো উপায় নাই। ছাত্রদের সাথে রাজনৈতিক শক্তি ছিল সেটাও তো সত্য, সেটাও যদি আপনি অস্বীকার করতে চান বা আপনি ইগনোর করতে চান সেটাও দুর্ভাগ্যজনক হয়ে যাবে। তো এখন সার্জিস যেটা বলেছে, ধরেন এই সরকারকে সার্জিসরা বলছে ডিফেন্ড করছে না, আমরা কিন্তু ডিফেন্ড করি। এই সরকারকে আমরা কিন্তু ডিফেন্ড করছি, তার প্রতি আমাদের কোনো অনাস্থা নাই, তার প্রতি আমাদের কোনো কি বলে বিক্ষোভ নাই, বরং এই সরকারকে আমরা ডিফেন্ড করছি, আবার তাদের সমালোচনা করছি, তাদের কি করা উচিত সেটাও কিন্তু আমরা বলছি।
হুম।
হুম, এই সরকার সার্জিসদের যেমন ডিফেন্ড করতে হবে, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, আমাদেরও ডিফেন্ড, আমাদের চাইতে বেশি ডিফেন্ড তাদের করতে হবে, কারণ তাদের প্রতিনিধি সরাসরি সরকারে আছে, তাদের bnp র বা রাজনৈতিক দলের কোনো প্রতিনিধি নাই।
হুম।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা কিন্তু এই সরকারের অংশ, এবং প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে আমি ছাত্রদের সরকার, ছাত্ররাও বলছে যে আমরা বিপ্লব করে আমরা এই সরকারে আছি। তো অবশ্যই সরকারের দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে, সাথে আমরাও নিচ্ছি, যেহেতু আমরা আন্দোলন করছি, আমরা কেন নেব না? কিন্তু নির্বাচনের কথা কেন আসছে বা নির্বাচন কেন হওয়া উচিত, এই ধরনের সরকার যারা সরাসরি রাজনৈতিক, আপনাকে রাজনীতি আর রাজনৈতিক দল দিন শেষে কিন্তু এখানে আপনি আসতে হবে। আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, একটা পর্যায়ে রাজনৈতিক দলের হাতেই নেতৃত্ব যাবে, নির্বাচিত সরকারের হাতেই নেতৃত্ব যাবে।
হুম।
সেই জন্য রাজনৈতিক শক্তিকে আপনি উপেক্ষা করলে না জিনিসটা ভালো হবে না। তো আপনার যে কাজ, আপনি যেটা করতে চাচ্ছেন সেটা আমরাও তো চাচ্ছি। আপনি এখন যে সংস্কারের কথা বলছেন, আমরা আপনার রাস্তায় নিতে পারছেন না, ভালো কথা, তাহলে আপনারা করে দেন। এই যে যে সংস্কারের কথাগুলো বলছে মোটা দাগে, এই সংস্কারের কথা এই আন্দোলনের আগে অনেক আগে থেকে আমরা বলেছি, অসংখ্য রাজনৈতিক দল এক হয়ে বলেছি। কি সংস্কারের কথা বলেছি? যে পরপর দুইবার কেউ পার্লামেন্টে কি প্রধানমন্ত্রী হতে পারবেন না, আগে বলিনি। সময় পরিবেশ বলে না যে গণতন্ত্রটা কিন্তু একটা প্র্যাকটিসের ব্যাপার, গণতন্ত্রের বিকল্প অধিকতর গণতন্ত্র, আরো গণতন্ত্র। এই গণতন্ত্রে আমরা দেখলাম ধরেন একানব্বই থেকে ছিয়ানব্বই আমাদের একটা পর্যায় ছিল, একানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত একটা পর্যায় ছিল, দুই হাজার ছয়ের পরে awamileague আসলো, পর্যায়টা অন্যরকম হয়ে গেল, আরো খারাপ হলো। হ্যাঁ, আমরা একটা ভালো পর্যায়ে গিয়েছিলাম, কিন্তু ওই সর্বশেষ awamileague সেটাকে যেখানে নিয়ে গেছে সেক্ষেত্রে সেই জন্য প্রশ্নগুলো আসবে যে না, আর কেয়ারটেকার সরকার ছাড়া হচ্ছে না। সেটা আমরা বলেছি, সবার আগে আমরা বলেছি যে কেয়ারটেকার সরকার হতে হবে এবং সেটা অনির্দিষ্টকালের জন্য হইতে হবে। আমরা আপনার আগে সংস্কারের কথা বলতে, আমরা বলেছি পরপর দুইবার কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না।
হুম।
bnp র মতো রাজনৈতিক দলের জায়গায় থেকে আপনি নিজে আপনার নিজের হাত পা যে বেঁধে দিচ্ছেন, এটা কি কেউ বলেছে আগে? এর আগে কোনো রাজনৈতিক দল বলেছে? আচ্ছা ঠিক আছে, আমরা বলেছি যে পার্লামেন্টের উচ্চ কক্ষ নিম্ন কক্ষ হয়ে যাবে। আমরা বলেছি পার্লামেন্টের যে সত্তর অনুচ্ছেদ ফ্লোর ক্রসিং এর, সেখানে আমরা সংশোধনের কথা বলেছি। আমরা বলেছি যে কি বিভেদ বিভ্রান্তি নয়, আমরা ঐক্য, সহমর্মিতা, সহনশীলতার মধ্য দিয়ে জন্য সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটা রিকনসিলিয়েশন, ন্যাশনাল রিকনসিলিয়েশন পরিষদ আমরা তৈরি করব, এটা আমরা বলেছি।
জি।
আমরা অনেকগুলো সংস্কারের কথা, তারপরে সংবিধানের যে awamileague এর যে মানে একদলীয় চিন্তা চেতনা এবং নানান ধরনের মানবাধিকার, এই কথাগুলো তো, এই সংস্কারের কথাগুলো আমরা বলেছি।
কিন্তু আপনাদেরকে কেউ সেরকম ভাবে বিশ্বাস করছে না। আপনাদের, আপনাদের, আপনাদের সদস্য বাবুল, আপনাদেরকে সেরকম ভাবে, সেরকম ভাবে কেউ দিতে পারছে না, বিশ্বাস করছে না, মনে করছে যে আপনারা আবারও সেই ক্ষমতায় গেলে আগের মতোই পরিবেশ তৈরি করবেন, রাজনীতি আগের জায়গায় ফিরে যাবে।
না না না, আমি শেষ করি। সাগর, সাগর, আচ্ছা আচ্ছা, আপনি আমাকে বিশ্বাস শোনেন শোনেন শোনেন, আমি জানি, শোনেন, এই বিশ্বাস যদি আপনি না করেন, আপনি তাহলে ভোটের মধ্যে যান, পাঁচ বছর আপনাকে তাহলে bnp যদি তার কথা না রাখে, তা আপনি গণ অভ্যুত্থান করে আবার তাকে বিদায় করতে পারবেন, অসুবিধে কি?
কেন বিশ্বাস করতে পারছেন আপনারা?
মানুষ তাকে ছুড়ে ফেলে দিবে, মানুষ তো ভোটের মধ্যে দিয়ে bnp. আচ্ছা ঠিক আছে, তাও যদি আপনার মনোপুত না হয়, তাহলে আপনি এই সংস্কারগুলো করে দেন, আমার তো কোনো অসুবিধা নাই, কিন্তু করবেন কিভাবে?
হুম।
আপনি কিভাবে করবেন, কার মাধ্যমে করবেন, কোন আইনের মাধ্যমে করবেন আমি জানি না। করলে ভালো, কোনো অসুবিধা নাই, করলে ভালো, কোনো অসুবিধা আমাদের, আমার কথা শোনেন, কিন্তু
কারণ এখনই আপনারা আপনাদের জায়গা থেকে এখনই আপনারা মনে করেন যে আগের যারা অপরাধী তাদেরকে ফিরে আসা উচিত রাজনীতি, তাদেরকে আনতে চান আপনারা, যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা চায় না। তারা সুস্পষ্টভাবে মনে করে যে না, তাদের ভাষা ফ্যাসিজমের কোনো ধরনের সুযোগ আর দেওয়া যাবে না।
কে অপরাধীদের কে অপরাধীদের এই যে bnp কে কেন যে মিসলিড করা হচ্ছে আমি জানি না। bnp এমন ভাবে বলা হচ্ছে যে bnp নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, ওই যে গ্রামে বিয়ে পাগলা বুড়ো বলে একটা কথা আছে না, মানে এরকম বলা হচ্ছে যে bnp নির্বাচনের জন্য এরকম পাগল হয়ে গেছে। কে বলেছে তিন মাস, আজকে একশো দিন চলে গিয়েছে, bnp বলেছে আর তিন মাসের মধ্যে আপনি নির্বাচন দিবেন? এই যে সারজিৎ যে কথা বললো, এই কথার সাথে রাশেদ দ্বিমত করলো না, আমরা কি দ্বিমত করেছি? তাহলে কেন আপনি মিসলিড, আর নির্বাচনের কথা কেন আসছে? এই ধরনের সরকার দুর্বল সরকার হয়ে থাকে। দুর্বল সরকার যে আমরা এক মাসেই সেটা বুঝতে পারছি।
হুম।
কু পাল্টা কু, নানান রূপের অভ্যুত্থান, নানান ধরনের ব্যাপার। একটা রাজনৈতিক দলের সরকার যে শক্ত অবস্থান থাকে, এই অরাজনৈতিক সরকার যদিও তার রাজনৈতিক সমর্থন আছে, কিন্তু পুরোপুরি রাজনৈতিক শক্তি তো তার সাথে নাই, কোন সংগঠিত রাজনৈতিক সরকারের প্রত্যক্ষ অংশ তো তারা না। সেই জন্যে তাদের নানান ধরনের দুর্বলতা, নানান ধরনের একশো দিন তারাই বলছে, ওরাই সংস্কার করছে। দেখেন আরজিসি ফেসবুকে পোস্ট দিছে যে এক ডিভিশন থেকে কতজন, তেরো জন না কতজন উপদেষ্টা না সতেরো জন বানানো হলো, তাহলে সব ডিভিশন থেকে কেন নাই? এটা কি ব্যত্যয় না এই সরকারের কাছে? প্রফেসর ইউনূস সাহেবের মতো মানুষ, এই সমালোচনা আমি দেখবো না। আপনার একশো দিন হয়েছে, জিনিসপত্রের দাম আপনার আগের চাইতে আরো বেড়েছে, কোনো উন্নতি হয়নি, তাহলে কেন হলো না? এই ব্যর্থতার দায় কে নিবে? তারপরে আপনার আহত যারা হলো, নিহত যারা হলো, তাদের আপনি বলবেন যে রাজনৈতিক দল হিসেবে bnp, bnp অনেক করেছে এবং করে করে ক্লান্ত, দীর্ঘদিন যাবত করছে। একটা সরকার আহতদের, নিহতদের পূর্ণাঙ্গ তালিকা এবং তাদের পুনর্বাসনের ব্যাপারে এখন পর্যন্ত যারা যথাযথ উদ্যোগ নিতে পারলো না, দ্রব্যমূল্য একটা মানুষের কষাঘাত, সেই বিষয়ে তারা কার্যকর কোনো ভূমিকা রাখতে পারছে না যারা, তারা আমাদের সংস্কার করে দেবে ছয় মাসের মধ্যে, নয় মাসের মধ্যে সমস্ত সংস্কার, আর আমরা bangladesh একেবারে আমেরিকা ইউরোপের গণতন্ত্রের মতো একেবারে গণতন্ত্রের নহরে, মানবিকতার নহরে ভাইসে যাব, এই বিশ্বাস করবার কোনো কারণ আছে? কি কারণ, কিভাবে মানুষ বিশ্বাস করবে? মর্নিং শোজ the days বলে একটা কথা আছে। তাদের মর্নিং আমরা দেখছি, তাদেরকে আমরা সাপোর্ট করছি, তাদের পাশে আমরা আছি, কিন্তু তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে কাজের গতি, এ তো শামুকের গতির চাইতেও খারাপ।
জি।
তাহলে এইভাবে তারা যে সংস্কারের কথা বলছে, এই সংস্কার করতে তো তারা আঠারো বছর লাগাবে। তা আঠারো বছর কি মানুষ নির্বাচনের জন্য বসে থাকবে, গণতন্ত্রের জন্য বসে থাকবে? আর এদের এরা এই যে এই যে যে সমস্ত বিষয়, সেই জন্য আমরা বলছি সংস্কারের যে কথা বলা হচ্ছে, তারা আমাদের সংস্কার করে একেবারে মানে শান্তি, মানে সাম্য, মানবিক কল্যাণ রাষ্ট্র করে দিবে।
স্পষ্ট। হুম। হুম।
ভালো করে দিলে তো অবশ্যই ভালো, কতদিনে করে দিবে? দেখ না, বিষয়টা এরকম বজ্র আসনি আটুনি ফসকা গেরো যাতে না হয়, সেটাই হলো আমাদের কথা।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন এই সংস্কারটা আসলে একটা চলমান প্রক্রিয়া।
আমরা নির্বাচনের জন্য পাগল হই নাই, কিন্তু নির্বাচনের আকাঙ্ক্ষা মানুষের শাশ্বত আকাঙ্ক্ষা।
হুম।
আপনি যদি মানুষের কাছে যান, মানুষের কাছে জিজ্ঞেস করেন যে তারা কি চায়, কিসের জন্য তারা হাসিনাকে উৎখাত করেছে, কিসের জন্য। বাংলাদেশের মানুষ, মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এটা শাশ্বত, আপনি যেভাবেই ব্যাখ্যা করেন সেটা হলো প্রকৃত গণতন্ত্র, রাতের গণতন্ত্র না। আর গণতন্ত্র যদি থাকে সবকিছুই থাকবে, আপনি এটা লিখে রাখেন। আপনি শুধুমাত্র, আমি শেষ কথা বলে দিই, শুধুমাত্র নির্বাচন, একটা সুন্দর নির্বাচন এবং আগামীতে যাতে কেউ সেই নির্বাচনকে প্রভাবিত না করে, এই সংস্কারটুকু করে দেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের আশি ভাগ সমস্যার সমাধান হয়ে যাবে, আশি ভাগ।